আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। আসলে দুই দিন বৃষ্টির পরে দুই দিন একটু রোদ ছিল, আবারও দুই দিন যেই বৃষ্টি সেই বৃষ্টি। তো গাছের গোড়ার মাটি সব ধুয়ে যাচ্ছিল, আমি আবার একটু পলিথিন দিয়ে ঢেকে দিলাম গোড়াগুলো, যাতে মাটিগুলো ধুয়ে না যায় সেই জন্য। আর এই তো মেঘাচ্ছন্ন সকাল, এখন 7টা বাজে। তো এই যে আমার এখানে হচ্ছে মেহেদির ফল আসছে, মেহেদি ফুলের বীজ থেকে, ফুল থেকে বীজ হয় সেই ফল। আর হালুম সোনা আসছিল, ও চলে গেছে, ওর ভয় লাগতেছে, বাতাস হচ্ছে তাই ও চলে গেছে। ও আসবে আসবে আবার চলে যাবে, থাকবে না, তো চলে গেছে। আমি আবার ভালো লাগতেছে না, একটু শরীরটা অসুস্থ, উইক লাগতেছে, যার কারণে আমি আবার একটু হাঁটতেছি ছাদে। তো এই যে এই ছাদের উপরে এই যে একটা ডগি, এখানে অনেকগুলো ডগি থাকে, অনেকগুলা। এই জন্য আমার বেশি ভয় লাগে হালুম বাহিরে গেলে, যে হচ্ছে ওকে ডগিতে কামড়ায় টামড়ায় না দেয়। কারণ আসলে আর কালকে কি একটা আশ্চর্যজনক স্বপ্ন দেখছি আমি, মানে যেহেতু ঘুমাইতেছিলাম জ্বর গায়ে, সে তো আবল তাবল স্বপ্ন দেখতেছিলাম, তো সেরকমই। আর আমার ছেলের গায়েও 104 জ্বর, তো ওকে হচ্ছে সকালে ওষুধ খেয়ে তারপরে খাওয়ায় তারপরে এই পাঠাইছি কালকে। আজকে আল্লাহর রহমতে পরীক্ষাটা নেই, স্থগিত করছে পরীক্ষাটা। তো ঘুমাই আছি, তখন দেখতেছি যে হালুম বাহিরে চলে গেছে, আমিও বাহিরে গেছি ওরা আনতে। এখন দেখি বড় একটা গুইসাপ ওকে ধরছে, এটা কিন্তু স্বপ্নের ভিতরে। তারপরে এখন আমি তো হাউমাউ করে চিল্লাইতেছি, আমার মেয়ে দৌড়ায় যায় গুইসাপটা ধরছে, ধরে ওর গাল হা করে রাখছে, মানে ও গিলে ফেলছে অলরেডি হালুম রে। মানে কত মানে বীভৎস একটা স্বপ্ন আমার লাইফের, মানে আমি জাস্ট মানে কি বলবো হতবাক স্বপ্নটা দেখার পরে। পরে যখন ধরছে, আর আমার মেয়ে কি করছে, ওর গাল হা করে রাখছে, আর আমি হালুমরে গলার থেকে টেনে বের করতেছি, আর হালুমও হাসরায় মানে হাসরায় টাসরায় ও বের হয়েছে, ওইটা ওরে বের করছি, আর আমার ঘুমটাও ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখি যে ও পার কাছে বসে ঘুমাচ্ছে। মানে কি বলবো, আমি জাস্ট উঠে হাঁপাচ্ছি, আর আমার মেয়েরা বলতেছে আম্মু আমি কি একটা স্বপ্ন দেখলাম। বলছে কি দেখছো আম্মু? তখন প্রায় 8টা বাজে যখন স্বপ্ন দেখছি, মানে ওই যে ঘুম ঘুম চোখে, এই কারণে এরকম হয়তো বা আজে বাজে স্বপ্ন দেখছি।
এরকম হবে হয়তো। তো দেখে জাস্ট আমার যতবার মনে পড়তেছে ততবার বুকের ভিতর কাঁপতেছে। আর সবসময় ভয় লাগে ও বাইরে গেলে যে ডগিগুলো, ও অবশ্য একটু পলায় পলায় থাকে, মানে কুকুর টুকুর দেখলে একদম ছোটোখাটো হয়ে জঙ্গলের ভিতরে বসে থাকে, মানে আড়ালে চলে যায়। তারপরেও ওরে আমি সবসময় চোখে চোখে রাখি যাতে কখনো ও হচ্ছে কারোর সামনে, মানে কুকুর টুকুরের সামনে না যায়, এই জন্য। তো কি বলবো আসলে, ও আমার সন্তান, এটা আমি অনেককেই বুঝাইতে পারি না। একজন এসে আমার ইউটিউবে হচ্ছে যে একটা কমেন্ট করছে ফালতু। আচ্ছা ভাই, ফালতু ঠিক আছে, আপনার কাছে মনে হতেই পারে। অনেকে কুকুর বিড়াল পানিতে ফেলে দেয়, এর জন্যও কিন্তু জাহান্নামে যাইতে হবে। একজন মানুষ বেড়ালকে, সে খুব ফরেস্ট গার্ড ছিল, মানে খুব নামাজ পড়তো আমাদের ধর্মের, হ্যাঁ, তো সে কি করছে, একটা বিড়ালকে আটকায় রাখছে, খাইতে দেয় নাই, ক্ষুধার্ত অবস্থায় শুধু আটকায় রাখছে, সে বিড়ালটা না খেয়ে মারা গেছে, যার কারণে তাকে জাহান্নাম দেওয়া হবে। আর একজন অনেক খারাপ একটা মানুষ, সে শুধু একটা কুকুরকে পানি খাওয়া।